বাংলার কৃষকের গল্প।
দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই শুরু করছি আজকে আমার হিমেল তৌফিক সোনালী ফার্মের একটি ভিডিও চিত্র। প্রিয় দর্শক, আপনাদের দেখাবো আমাদের খামারের মুরগির বাচ্চাকে আমরা জিরো থেকে পাঁচ দিনের যে ভ্যাকসিন বা ঔষধ প্রয়োগ করেছি সেটা আপনাদের আগের ভিডিওয় দেখাইছি, এবং ছয় থেকে দশ দিনের ভ্যাকসিন বা কি কি ঔষধ প্রয়োগ করেছি সেটাও আপনাদের দেখাইছি। আজকের এগারো থেকে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো এই চার দিন আমরা কি ঔষধ চালাইছি আপনাদের সেটাও দেখাবো। আমরা চালাইছি ক্লিনভেট এক লিটারে এক গ্রাম, অ্যাম্প্রোভেট এক লিটারে এক গ্রাম, ডায়রোভেট এক লিটারে এক গ্রাম এবং সিপ্রোভেট এক লিটারে এক গ্রাম। এই চারটা ঔষধ আমরা একত্রে মিক্স করে আমরা চার দিন চালাইছি এবং এই চার দিনের মধ্যেই দুপুরবেলায় আমরা প্রোট্যাক্স চালাইছি। প্রিয় দর্শক, আপনাদের খামারে আপনারা নিয়মিত মুরগি লালন পালন করলেই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা মুরগির ট্রিটমেন্ট দেবেন এবং আমিও একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট চালাই এবং অনেক সময় নিজেও চালাই, ঔষধ বুঝি। তো আমি আমার খামার আমার মতন করে পরিচালনা করি, আপনাদের খামার আপনাদের মতন করে পরিচালনা করবেন। তো প্রিয় দর্শক, আমাদের আঠারোই মুরগির ভ্যাকসিন আছে, সেটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন। আমরা জিরো থেকে যেভাবে মুরগির বাচ্চাগুলো তদারকি করেছি ঠিক সেইভাবে আল্লাহর রহমতে সুন্দর আছে খামারের মুরগিগুলো, আপনারা দেখেন। প্রিয় দর্শক, আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে খামার মানে পরিশ্রমী হতে হবে। পরিশ্রম যদি আপনি না করেন তাহলে সফল হওয়ার কোনো উপায় নাই। সফল হওয়ার এক নাম হচ্ছে পরিশ্রম। মুরগির বাচ্চাদের মুরগির বাচ্চারা খামারের মধ্যে যে লিটারের উপরে থাকে, লিটার পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো গ্যাস গন্ধ হয়েছে কিনা সে লিটারের দিকেও খেয়াল রাখতে হবে। মুরগির বাচ্চাদের চাওয়া পাওয়া বা ওরা কি বলতে চায় বা ওরা কি বোঝাতে চায় সে তো বোঝা যায় না, তারপরেও ওদের ভাব এবং লক্ষণ, ওদের চলাফেরার দিকে সেগুলো তদারকি রাখতে হবে। তো প্রিয় দর্শক, কী কী ঔষধ প্রয়োগ করেছি এটা আপনাদের দেখাবো, ঔষধের লেভেলগুলোও দেখাবো যে আমরা কি কি ঔষধ জিরো থেকে আর সতেরো দিনের মধ্যে ব্যবহার করছি, পনেরো থেকে পনেরো, ষোলো আর সতেরো। তো আমরা সাদা পানি চালাইছি, ষোলো সতেরো সাদা পানি চালাইছি। রাত্রি আমরা আবারও সাদা পানি দেব এবং সকালে এডি দেব, দিয়ে আঠারো দিনের সন্ধ্যায় আমরা সেই রানীক্ষেতের ভ্যাকসিন দেব। তো প্রিয় দর্শক, আমরা ভ্যাকসিন দুইটা আমাদের দেওয়া হয়ে গেছে। আমরা ভ্যাকসিন পানিতে গুলাই খাওয়াইছি, কিভাবে খাওয়াইছি সে প্রতিক্রিয়াও আপনাদের দেখাইছি। তো প্রিয় দর্শক, মুরগির বাচ্চাগুলো খুবই সুন্দর এবং ছচ্ছড়ি এবং রোগমুক্ত রাখা হয়েছে। বাকি দিনগুলো ওদের পিছনে সময় এবং শ্রম দিয়ে যাব ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।